আমায় পুত্র প্রদান করুন। আজ আপনার পূজা।
হাই, আমি হয়ে গেছি রেডি। আর আজ হচ্ছে Kartik puja, তো আমরা যাবো এখন তারাদের বাড়িতে। ননি আর ননির বাবা চলে গেছে আগে, তো আমি রেডি, মা আসছে, মার সঙ্গে আমি যাবো, আর পম্পা একটু পরে আসবে। তো
আমরা এসে দেখি ব্রাহ্মণ মশাই চলে এসেছেন। যেহেতু চার প্রহরে পুজো হবে, তাই প্রথম প্রহরের পুজো কিন্তু উনি শুরু করে দিয়েছেন। এদিকে তারা সমস্ত জোগাড়জাতি করে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর তারাকে আজকে খুব সুন্দর লাগছে। কার্তিকের মা বলে কথা, কার্তিকের বাবাকে একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি।
জল ফেলে দাও বাঁদিকে, বাঁদিকে হাত ধুয়ে ফেলে দাও। তুললো আমায় পুত্র প্রদান করুন। আজ আপনার পূজা আমরা সপরিবার।
হ্যাঁ, জানো তো আজ আমাদের চার জায়গায় Kartik puja নেমন্তন্ন। একটা আমার বন্ধুর বাড়ি, একটা রিন্টুর বন্ধুর বাড়ি, একটা মায়ের আত্মীয়, একটা বাবার আত্মীয়। শুধু ননিরই একটা নেমন্তন্ন বাকি ছিল, যদি ও একটা নেমন্তন্ন পেত তাহলে পুরো কমপ্লিট হয়ে যেত। মা এখন চলে যাবে। আর এদিকে আমার মা দেখো একটা খুব সুন্দর ফটো ফ্রেম দেখছে, যেটা তারা ওর বার্থডেতে গিফট পেয়েছে।
নারায়ণ নমস্কৃত্যং সর্বকর্মণি চারণে সঙ্গে সর্বদা মধ্যম ভগবান
এই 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 এই
মঙ্গল কামনায়
পুজো হচ্ছে, পুজো।
হাই,
মঙ্গলৈ দেবং সর্বং শুভং
আমাদের বাড়ির সামনে, একদম সামনে, অথচ আমাদের দেরি হয়েছে।
প্রদীতময়ং তবং তস্ময়ং যুগং দেবং মঙ্গল কামক্ষণ ভবম।
হ্যাঁ, না দেরি হয়েছে কারণটা হচ্ছে আমি ওর জন্য অপেক্ষা করছিলাম।
প্রথম প্রহর পুজোর পর আমরা সবাই খেতে বসে গেছি। প্রথম বাচ্চাদের খাইয়ে নিয়েছি, তারপরে আমরা বসেছি। প্রথমে ছিল ভোগ, যেটা ছিল খুব সুন্দর খেতে।
ভোগ খাওয়ার
পর আমাদের পাতে চলে এলো কড়াইশুটির কচুরি আর চানা পনির, যেটা ছিল দুর্দান্ত খেতে। কচুরিগুলো এত সফট ছিল যে বাচ্চারা পর্যন্ত খেতে পেরেছে। তারপরে আমাদের পাতে এলো ফ্রাইড রাইস আর আলুর দম, সেটা ছিল আরও সুন্দর খেতে। আমাদের খাবার পর ঋতু মনুদা সব খেতে বসেছিল, আর তারা তো এখন খেতে পারবে না, কারণ ওদের এখন পুজো বাকি আছে। আমরা আগে খেয়ে নিলাম, কারণ আমরা যাবো রিন্টুর বন্ধুর বাড়িতে। তোমাদের বললাম না আমাদের চারটে বাড়িতে নেমন্তন্ন।
চলো আমাদের হয়ে গেছে খাওয়া, তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন আমরা বাড়ি ফিরবো। চলো।
আমরা চলে এসেছি রিন্টুর বন্ধুর বাড়িতে। আর দেখো এই হচ্ছে কার্তিক আর কার্তিকের সুন্দরী মা। বাবার সঙ্গে তোমাদের পরে দেখাবো, বাবার সঙ্গে আমার এখনো দেখা হয়নি। তো আমার সব থেকে ভালো লেগেছে একটা জিনিস, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, ওটা হচ্ছে এই সিঁড়িটা। এত সুন্দর আলপনাটা আমার এত ভালো লেগেছে, বিশেষ করে colour combination red and black, এই দুটো কালারই আমার সব থেকে প্রিয়। তার মধ্যে এত সুন্দর আলপনা, এত সুন্দর আলপনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পেটে একটুও জায়গা নেই, তবুও খেতে হয়েছে, কারণ খাবারগুলো এত টেস্টি হয়েছিল যে প্রত্যেকটা খাবার অল্প অল্প করে খেয়েছিলাম। পনিরের এই রেসিপিটা আমার সব থেকে ভালো লেগেছে, কারণ এটা এত সুন্দর এত সফট ছিল, আর এমনিতে পনির খেতে আমি ভীষণ ভালোবাসি। আর দেখো এখানে জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়েছিল। এখন আমরা বাড়ি যাব, আর বাড়ি গিয়ে ননিকে ওর ঠামির কাছে রেখে আমরা যাব তারাদের বাড়িতে, কারণ ওদের এখনও পুজো বাকি আছে। তো চলো বাড়ি যেয়ে ননিকে এখন ঘরে রেখে আসি।
আমরা বাড়ি পৌঁছে গেছি এখন। ননির রাগ হয়ে গেছে, দেখি ননি ঘুরে দেখি। আজকে সবাই সবাই ননির ওয়াচটা দেখে খুব প্রশংসা করেছে, খুব সুন্দর ওয়াচ, ফ্লাওয়ার ফ্লাওয়ার। চলো চলো ঘরে চলো,
ফার্স্ট যাবে তুমি, ফার্স্ট। ভালো
আমাকে বন্ধ করেছে সবাই।
করতে।
কার্তিকবাবু জন্ম হচ্ছে সরোবরে।
হ্যাঁ,
বাবা মা তৈরি করলে কি হবে, বাবা মা ধারণ করতে পারবে, দুর্গা তো ধারণ করতে পারবে না, দুর্গা তো অভিশাপ।
অভিশাপ তো।
যেমন লক্ষ্মীর অভিশাপ আছে, দুর্গার অভিশাপ আছে।
লক্ষ্মীর অভিশাপটা কি আছে কাকা?
আয়ন ঘোষ অভিশাপ দিল গণেশের, গণেশের ছেলে হিসেবে।
ও ছেলে হিসাবে পূজা, ওই মা পার্বতী ওরা ওকে মানে ছেলে হিসাবে দিয়েছিল।
যখন লক্ষ্মী সব জায়গায় যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে, যখন দেখি সবাই ছেলেপুলে আছে, মা লক্ষ্মী ছেলে নেই, তখন মা লক্ষ্মী মহাদেব ইয়ে দুর্গার কাছে প্রার্থনা করলো যে তোমার তো দুটো ছেলে, তুমি একটা ছেলে আমাকে দাও।
সুন্দর হয়েছে।
তাই মা দুর্গা ওই গণেশকে দিল, আচ্ছা আমার ছেলে আজ তোরও ছেলে।
নাও
যেখানে দেখবে লক্ষ্মী পুজো হয় সেখানে গণেশ পুজো হয়।
তা তুলে দাও।
তো ওরা তো ভাই বোন তো।
হুম, সে মা ছেলে
না ছেলে, মা ছেলে।
হ্যাঁ হ্যাঁ।
পুজো হয়। কেউ কারো ছেলে নয়, কেউ কারো মেয়ে নয়, শুধু একমাত্র গণেশ আর তো কার্তিকটাই শুধু ওনার প্রত্যক্ষ ছেলে না, পরোক্ষ ছেলে।
আচ্ছা এইগুলো কোথায় দেবো? সব সমেত দেবো? হুম।
মা দুর্গা শিবের পরোক্ষ ছেলে।
আর লক্ষ্মী সরস্বতী
লক্ষ্মী সরস্বতী হচ্ছে মহামায়া থেকে তৈরি,
মহামায়া থেকে তৈরি।
ওটা দুর্গার নয়, ওটা মহামায়া থেকে। দুর্গার আগের জন্ম মহামায়া, আবার মহামায়া থেকে দুর্গা তৈরি।
এরকম থাকবে, জ্বলবে না তাই তো? না, একদিকটা জ্বলবে, বুক সলতেটা দিতে হয়,
মহামায়া আছে, ওখানে সমস্ত দেবতারা আছে।
সবারই যায়, সবারইতেই দেয়, বুক সলতে দিতেই হয়।
যখন মহা দুর্গা তৈরি হয়, সমস্ত দেবতার সাহায্য এক একটা অস্ত্র দিয়ে, এক একটা জিনিস দিয়ে মহামায়া তৈরি করেছিল অসুরকে ধ্বংস করার জন্য।
কিন্তু আমরা তো এতদিন জেনে এসেছি যে ওনারা মা ওনার ছেলে মেয়েদের নিয়ে মর্তে আসেন, তো ওই হিসাবে পুজো করা হয় মায়ের ছেলে।
হুম হুম।
তুমি ভুল জেনেছো।
হ্যাঁ চুপ কর তো, ভালো লাগে না।
আমরা অনেক কিছুই জানি না, ভুলভাল জানি।
কিসের জন্য হয়নি?
নবপত্রিকাটা নব না না নবপত্রিকা যেটা হচ্ছে, মা দুর্গা যখন অসুরের সঙ্গে যুদ্ধ করেছিল, এই নরকম বৃক্ষরূপ ধরেছিল, তাই এক একটা ষষ্ঠী বলা হয়।
ওনাকে অভিশাপ ছিল না কার্তিকের? হ্যাঁ, এটা কি
হ্যাঁ।
দুর্গাকে বলা হয় রম্ভা ষষ্ঠী, অপরাজিতা ষষ্ঠী বলা হয়, কালকচিকে ষষ্ঠী বলা হয়, ডালিম গাছকে ষষ্ঠী বলা হয়, জয়ন্তী গাছকে ষষ্ঠী বলা হয়, বেল গাছকে ষষ্ঠী বলা হয়।
জয়ন্তী গাছ কোনটা গো?
তো অজয়বাবু সব রকম করেছে ষষ্ঠী।
জয়ন্তী
বিল্লকে ষষ্ঠী বলা হয়, আর এরকম করে নটা মূর্তি।
ওর একটা ইয়ে জুটছে না, পার্বতী জুটছে না ওর একটা।
কে কে?
অজয়দা।
অজয় এখন করছে।
তোমরা তো শুনলে ঠাকুরমশাই যেগুলো বললেন, কিন্তু আমরা ছোটো থেকে জেনে এসেছি যে মা দুর্গার চার ছেলে মেয়ে, কিন্তু এখন উনি বলছেন না, শুধু দুই ছেলে, তাও পরোক্ষ, আর বাদ বাকি দুই হচ্ছে অন্য দেবী রূপে পূজিত হয়। তো বিভিন্ন শাস্ত্র মতে বিভিন্ন রকম আছে। আমি ঘরে গিয়ে শাড়িটা চেঞ্জ করে এই চুড়িদারটা পরে এসেছি, কেমন লাগছে জানিও কিন্তু। তো চলো আমরা এখন বাড়ি যাবো, কারণ ননিকে রেখেছি, ননি ঘুম থেকে উঠে গেলে কান্নাকাটি করবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের প্রত্যেকের কমেন্ট আমি পড়ি, যেটা আমাকে অনুপ্রাণিত করে নেক্সট ভিডিও করার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা বাই।